একজন মুমিনের শত্রু কয় রকমের বলেন তো দেখি না আল্লাহ খালি দুই তিন জন বলছে বাকি বাকিরা বলেন নাই দেখি বলে গেছেন আমার আপনার শত্রু কয় ধরনের কে বলতে পারবেন চার ধরনের দেখি তুমি বলো জি রাষ্ট্রের টা মনে না এখানে গন্ডগোল হয়েছে জি মানে হয়েছে এবার কথাটা হয়েছে কিন্তু কথাটা হবে এইভাবে যে এক নম্বর শত্রু হলো আপনার নাপস নাপসের মধ্যে যেটা নাপসে আম্মারা নাপসে আম্মারা আমাদেরকে কি করে খারাপ কাজের প্রতি নির্দেশ দেয় আম্মারা মানে বেশি বেশি নির্দেশ দেয় আমর করে নির্দেশ দেয় অর্ডার করে কিসের অর্ডার করে ভালো কাজের অর্ডার করে না খারাপ কাজের দিকে বারবার নির্দেশনা দেয় এই শত্রুটা গোপন শত্রু এটাকে চেনা যায় না ধরা যায় না বোঝা যায় না চুপ করে আমার আপনার ভিতরে বসে আছে তো আমরা কেউ চিনিও না জানিও না খবরও রাখি না সে কিন্তু চুপ করে গোপনে বসে বসে আমাকে আপনাকে জাহান্নাবি বানায় ছাড়ে এটা হলো সবচেয়ে বড় দুশ্মন ইমানদারের সবচেয়ে বড় দুশ্মন নফসে আমারা এবং ইউসুফ আলহ এই কথাটা বলছিলেন সুরাই ইউসুফের মধ্যে নফসা আম্মার আলোচনা এসেছে যে ইন্নার নফসা লা আম্মার তুম ইউসুফ আলহি সালামকেও এই নফসে আম্মার চেষ্টা করছিল কিছু করার কিন্তু ফেল করছে পাশ করতে পারে না ইউসুফ আলহি কাছে নফসা আম্মারা হেরে গেছে ইউসুফ আলহি সাল্লাম জিতে গেছে তো এই জন্য প্রত্যেক ইমানদারকে খেয়াল রাখতে হবে যে আমার এক নম্বর দুশ্মন নফসে আম্মারা নফসে আম্মারার সাথে জিহাদ চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় সার্বক্ষণিক তার সাথে জেহাদ অব্যাহত রাখতে হবে দুই নম্বর দুশ্মন এবলিসটা প্রকাশ্য আল্লাহ আল্লা বাকি বারবার বলছেন শয়তান হলো তোমাদের জন্য আদব্যম মুবিন মানে প্রকাশ্য দুঃমন ঘোষণা দিয়ে মাথা নামছে সেক্ষেত্রে কোনো লুকোচরি করে মাথা নামেনি সে একেবারে কসম করি আল্লাহর সাথে ঘোষণা দিয়ে যে সবগুলা বানিয়ে আমি জাহান নামি বানাবো এবং তাদেরকে গোমরা করবো তাদেরকে এই করবো হে করবো সব বলি তো সে ঘোষণা দিয়ে নামছে তাহলে সে গোপন দুশ্মন না কিন্তু নবসে আমার এরকম ঘোষণা দেয় নাই সে হলো গোপন দুশ্মন আর ইবলিস হলো প্রকাশ্য দুশ্মন তাহলে দ্বিতীয় দুশ্মন হলো সায়তান ইবলিস এজন্য ইবলিসের বিরুদ্ধেও জিহাদ অব্যাহত রাখতে হবে চব্বিশ ঘন্টা যেমন নকশা মারার বিরুদ্ধে চব্বিশ ঘন্টা ইবলিসের বিরুদ্ধেও চব্বিশ ঘন্টা ঘুমাই দেওয়া জেহাদ করা লাগবে আপনি খালি জাগ্রত অবস্থায় ইবলিসের বিরুদ্ধে জেহাদ করলে হবে না ঘুমের মধ্যে করতে হবে কারণ আপনি আমি যখন ঘুমাই ইবলিস কিন্তু তখনও আসি তিনটা ঘিরা লাগায় দেয় কয়টা ঘিরা লাগায় তিনটা ঘিরা দেয় শক্ত করে আমি আপনি ঘুমানোর সাথে সাথে ইবলিস মাথার পাশে এসে তিনটা ঘিরা দিয়ে দেয় সবাইকে তিনটা ঘিরা দিয়ে দেয় তা এখন আপনি যদি জেহাদ অব্যাহত না রাখেন তো ইবলিসের গিরা আপনি সকাল আটটা পর্যন্ত ঘুম থেকে উঠতে পারবেন না আর যেহাদ যদি অব্যাহত থাকে তাহলে আপনি আজান সোনার সাথে সাথে আপনি উঠে যাবেন উঠে যখন বলবেন আলহামদুলিল্লা হিল্লাদি আখিয়ানা বাদামা তানা ও ইলাইহিন সুর একটা গিরা অ্যান্ড হাল্লা ওখ একটা গিরা খুলে গেছে আরও গিরা দুইটা রয়েছে এরপরে যখন আপনি অজু করে দাঁড়ায় গেছেন গিরা আরো একটা খুলে গেছে এরপরে যখন আপনি শেষ করছেন তখন গিরা তিন নম্বরটা খুলে গেছে এখন আপনি যদি এই অব্যাহত না রাখেন তো তো খুলবে না আজকে মুসলিমেরা ফজরের চলা আদায় করতে পারে না মসজিদ গুলোতে করুন দশা ফজরের চলাতে দেখবেন এলাকায় লক্ষ লক্ষ মুসলিম আছে ইমান পাক্কা সব আশেখের রাসুল আশেখ জিলাপি

এই জন্য আল্লাহফাক বুঝেন ইয়া আইগ্য হ্যাঁ ভিগ্যু জাহিদিল ওয়াল মোনাফেফেন ওয়াগ হল জালাইহিম কোপ্পার এবং মোনাফেক কোপ্পাররা প্রকাশ্য দুশমন মোনাফাকেরা গোপন দুশমন ওয়াদা নফসরফ আম্মার আর কথা কোপ্পার হলো প্রকাশ্য দুশমন আর মুনাফেক হলো গোপন দুশমন তবে এদের যেহাদ সব সময় না এদের জেহাদের অনেক সীমা রেখা আছে কখন করতে হবে কিভাবে করতে হবে অনেক নিয়ম কারণ আছে শরীর নিয়ে চার নম্বর দুশ্মন আহালুল বেদা আল আহালুল বেদা আহওয়া আহওয়ুল বেদা মানে যারা সুন্নতকে মহব্বত করে না সুন্নত পছন্দ করে না বেদাতকে মহব্বত করে এরাও কিন্তু মুমিনের দুশ্মন কারণ বেদাত যারা করে তারা আল্লাহর দিনকে পরিবর্তন করে দেয় তাহলে আমার আপনার সামনে আল্লাহর দিন পরিবর্তন হবে তো ওই লোক আমাদের বন্ধু হইতে পারে না বেদাও শত্রু আহলুল আহওয়া আহলুল আহওয়া কারা আহওয়া মানে যারা হাওয়া অনুযায়ী নিজের মনের খেয়াল খুশি অনুযায়ী চলে মানে হে বেদা তো বোঝে না শূন্য তো বোঝে না মানে এর কাছে কোনো দিনে নাই মন যা চায় তাই করে এরকম লোক আছে না সমাজে অনেক মানুষ দেখবেন আহলুল বেদা যারা তারা কিন্তু ধর্ম পালন করে কিন্তু ধর্মটাকে দিনটাকে বেদাতি পদ্ধতিতে বিকৃত পদ্ধতিতে করে আর আহলুল আহ্বা যারা এরা দিনে পালন করে না এরা নিজের খুশি মতো খাওয়া দাওয়া করতে করে এরা বাস দরিয়েতে গরু ছাগলের মতো পশু পাখির মতো খাইতেছে ঘুমাইতেছে চলতেছে মন যা চাইতেছে যেখানে যাইতে মন চাইতেছে যাইতেছে ঘুরতে মন চাইতেছে ঘুরতেছে খাইতে মন চাইতেছে খাইতেছে কোন বিধি নিষেধের তককা নাই এই মানুষগুলার নাম হলো আহালুল আহওয়া হাওয়ার বহুসন আহওয়া একটা হলো আহালুল বেদা আর একটা হলো আহালুল আহওয়া এই আহালুল আহওয়ারাও ইমানদারের দুশ্মন কারণ ইমানদার এভাবে লাগামহীন চলতে পারে না ইমানদারের গলার মধ্যে শিকর লাগানো আছে শিকল লাগানো শিকল দুমটি ইমানদার ওয়া কানালি মভমিনীন ওয়ালা মভমিনাতিন ইদা কাদাল্লাহু আর সুলহু আমরান আইন্যা কোণ আলাহুমল খেয়ারাতুমিন আমরিহিম কোন ইমানদার পুরুষ কোন ইমানদার নারী তাদের জন্য কোনো এক্তিয়ান নাই আইন্যা কোন আলাহুমল খেয়ারা কোনো এক্তিয়ান নাই আল্লাহ আল্লাহ এবং যখন কোন নির্দেশ দিয়ে দিবেন এরপরে সে মানবে কি মানবে না করবে কি করবে না এটার নাই মানতেই হবে তাহলে ইমানদার নিজের খেয়াল খুশি মতো স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না তাহলে যারা স্বাধীনভাবে চলাফেরা করে এরাও ইমানদারের শত্রু তাহলে শত্রু তো চিনছেন নাকি সব সবসময় চিনে রাখতে হবে